আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমাজে একটা কথা আছে যে ভদ্রতা শিখতে হয় অভদ্রের কাছ থেকে। অভদ্র ব্যক্তি কি করে এই জিনিসটা যদি আপনি ফলো করেন এবং অভদ্র ব্যক্তি যা যা করে এগুলো যদি আপনি না করেন তাহলেই আপনি ভদ্র। আমাদের সমাজে আমরা একটা জিনিস বর্তমানে দেখতে পাচ্ছি যে কিছু মানুষ যারা নির্বাচন করবে, যেমন যদি বলি যে শরীফ ওসমান হাদি, যিনি শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা ওনাকে জান্নাতবাসী করুক। এরপরে ডাক্তার তাসনিম জারা, একজন মহিলা, অবশ্যই সে এনসিপিতে থাকা অবস্থায় তার এই ঘোষণা ছিল যে সে নির্বাচন করবে, তার খরচ যেন মানুষ দেয়। তাকে কিন্তু হিউজ পরিমাণ টাকা, তার যতটুকুন খরচ লাগে ততটুকুন টাকা কিন্তু মানুষ তাকে দিয়েছে। আসাদুজ্জামান ফুয়াদ, ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, তিনি নির্বাচন করবেন, জনগণের পক্ষে কথা বলবেন। তিনি টাকা চেয়েছেন, জনগণ তাকে অনেক অনেক পরিমাণ, তার যেই টাকা খরচ করার লিমিট আছে তার চাইতেও বেশি তার অ্যাকাউন্টে টাকা জনগণ পাঠিয়ে দিয়েছে। কেন? কারণ জনগণ এই মানুষগুলোর মধ্যে এই মানুষগুলোর মধ্যে ভালো কিছুর সম্ভাবনা দেখেছে, এই কারণেই কিন্তু নিজেদের টাকা দিয়েছে যেন এই মানুষগুলো নির্বাচিত হয় এবং জনগণের পক্ষে কথা বলে, দুর্নীতির বিপক্ষে কথা বলে, যেন মানুষ শান্তি পায়, যেন মানুষ বিদ্যুৎ খাত, ভূমি অফিস, এরপরে আরো যে জায়গাগুলোর মধ্যে দুর্নীতি হয় বা খারাপ কাজগুলো হয়, এগুলোর বিপক্ষে এই মানুষগুলো কথা বলবে, এটা সাধারণ মানুষের ধারণা। তাতেই কিন্তু তারা লাখ লাখ টাকা আহ জনগণ তাদেরকে দিয়েছে। এটাই সত্য। এটা একেবারে আপনার কি বলবো, একেবারে খুবই খুবই স্পষ্ট, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। এই জায়গা থেকে এই জায়গা থেকে যদি আমরা আমরা বলতে আলেম সমাজ যারা রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে খুবই উপযুক্ত ব্যক্তি, কারণ আল্লাহ রাসূল নিজেও রাষ্ট্র পরিচালনা করেছিলেন, রাষ্ট্র পরিচালনা করা একটা সুন্নত। এরপরে সাহাবায়ে কেরাম পরিচালনা করেছিলেন, চারজন খলিফা, এরপরে ওমর ইবনে আব্দুল আজিজ, ওনাদের রাষ্ট্র পরিচালনার সময় খুব শান্তি সুশৃঙ্খল বজায় ছিল। এগুলো করা ওলামায়ে কেরামের দায়িত্ব এবং সুন্নতও বটে। এখন ওলামায়ে কেরামের মধ্যে অনেকে হয়তো বা তারা এই কথাটা বলেন যে আমাদের টাকা পয়সা নাই, কিভাবে করব। আপনি করতে পারবেন যদি আপনি ইচ্ছা করেন। ইচ্ছার মধ্যেই সবকিছু আছে, যদি আপনি ইচ্ছা করেন জনগণই আপনাকে ওটাই দিবে। এটার উদাহরণ আমাদের সামনে অ্যাভেলেবেল। ইন্নামাল আমালু বিন্নিয়াত, এটা হলো আপনার সমস্ত কাজ আমলের মানে নিয়তের উপর নির্ভরশীল। তো আপনার এখানে নিয়ত যদি থাকে যে আমি জনগণের খেদমত করব, আপনি যদি নিয়ত করেন এরকম, আরো আমাদের আহ পিছনের যে বুজুর্গ উলামায়ে কেরাম, তারা যেই নিয়তে, তারা যেইভাবে ক্ষমতায় গিয়েছিল, তারা যেভাবে যেই সুরতে পার্লামেন্টে গিয়েছিল ওই সুরতেই যদি আপনি যান, তাহলে তো তারা তো আর ভুল পদ্ধতিতে যান নাই, তারা তো অবশ্যই কোনো না কোনো একটা সঠিক পদ্ধতি বের করেই তো গিয়েছিলেন। তো আমরাও যদি চেষ্টা করি যে আমরা ওই পদ্ধতিতেই যাব যে পদ্ধতিতে আমাদের পূর্বের উলামায়ে কেরাম গিয়েছিল, তাদের সংখ্যা ছিল কম, এখন সংখ্যা বেশি হওয়াটা এটা হবে আশা করি, অবশ্যই হবে, কারণ এটার আলামত খুব বেশি পরিমাণে দেখা যাচ্ছে যে বর্তমান সময়ের <clears throat> ওলামায়ে কেরাম তারা অনেকটা অ্যাডভান্স, যে তারা অবশ্যই ক্ষমতায় যাবে বা তারা অবশ্যই এই জিনিসটা ফিল করতেছেন যে না, আমাদের এটা অবশ্যই দরকার। তো যারা এটার মধ্যে আসতেছেন অবশ্যই জনগণের পক্ষ অবলম্বন করবেন, গরিবের পক্ষে কথা বলবেন, এতিমের পক্ষে কথা বলবেন, তাদেরকে অবশ্যই আমরা স্বাগতম জানাই। কারণ ভালো মানুষগুলো যখন আসবে না তখন এই জায়গাগুলো তো আর মানে খালি থাকবে না, এই জায়গাগুলোর মধ্যে কেউ না কেউ তো অবশ্যই আসবে। এই কেউ না কেউ কে? এই লোকটা যদি খারাপ ব্যক্তি হয় তাহলে তো শুধু আলেম সমাজ ভুগবে না, কোন একটা পরিবার ভুগবে না, একটা জাতি ভুগবে যদি একটা খারাপ মানুষ ওই দায়িত্বে চলে আসে। সুতরাং ওই দায়িত্বে ভালো মানুষগুলোর আসতে হবে, ওই দায়িত্বে আলেম ওলামাদেরকে আসতে হবে। যে যে জায়গাগুলোর মধ্যে সবচেয়ে বেশি দুর্নীতি হয় ওই জায়গাগুলোর মধ্যে আলেম ওলামাদেরকে যেতে হবে। এবং এটা মোটামুটি বলা যায় যে ওনারা যদি যায় বা ওই রকম ব্যক্তিরা, ভালো মানুষগুলো, তাহলে মোটামুটি বলা যায় যে এই জায়গাগুলোর মধ্যে দুর্নীতি কম হবে। দুর্নীতি হবে না ওই কথাটা বলা যাবে না, বলতে পারবো না, কারণ বলা যায় না কেউ যদি দুর্নীতি করে বসে তো কম হবে এই জিনিসটা বলা যায়, কারণ তাদের মধ্যে রাসূলের সুন্নত থাকবে, তাদের মধ্যে ইসলামের আদর্শ থাকবে, তারা হয়তোবা দুর্নীতি কম করবে, এই জিনিসটা বলা যায়। কিন্তু তারা চাইলেই কিন্তু আসতে পারে এবং আসাটা উচিত, এটা সময়ের দাবি। কারণ সব কিছু অলরেডি খুব খারাপ হয়ে গেছে, খুব একেবারে পছন্দ ধরে গেছে। কি কারণ? এর কারণ তো একটাই, ভালো মানুষগুলো নাই, যারা আছে তারা তো যেভাবে ইচ্ছা সেভাবেই করতেছে, জায়গাগুলো তো আর খালি নেই, বসে নেই। এই জায়গাগুলোর মধ্যে যারা তুলনামূলক একটু নর্মাল, যারা তুলনামূলক একটু দুর্নীতিবাজ, তারাই তো আছে। এই কারণেই তো আজকে এই অবস্থা। সুতরাং ওলামায়ে কেরামদেরকে অবশ্যই অবশ্যই আসতে হবে। যদি টাকার বিষয়টা ইস্যু হয় তাহলে এটা থেকে শিক্ষা নিতে হবে যে যে আসাদুজ্জামান ফুয়াদ, ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, এরপরে ডাক্তার তাসনিম জারা, এরপরে যিনি শহীদ হয়েছেন শরীফ ওসমান হাদি, ওনাদেরকে জনগণ কিন্তু টাকা দিয়েছে, মনে করেছে যে তারা ভালো মানুষ, তারা জনগণের জন্য ভালো কিছু করবে। তারা কিন্তু হাফেজ মৌলানা মুফতি মুহাদ্দিস কোনো ওলিয়া আউলিয়া গাউস কুতুব ওরকম না। তাহলে আমাদের মধ্যে যারা আছে তারা যদি সমাজের দায়িত্বে আসে, তারা যদি জনগণের পাশে আসে, তাদেরকে মানুষ আরো আগে দিবে।
তাদেরকে মানুষ আরো আগে দিবে, ওই টাকার অজুহাতটা এটা থাকবে না। ইচ্ছা করলেই হয়, ইচ্ছা করলেই হয়। এটার এটার অনেক উদাহরণ কিন্তু আমাদের সমাজে আছে। এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই বুঝতে হবে এবং ইচ্ছা করতে হবে যে না, এটা আমাদের যেহেতু আহ সমাজের দায়িত্ব নেওয়া, গরিব মানুষের পাশে থাকা, এতিমের খোঁজ খবর নেওয়া, বয়স্কদের খোঁজ খবর নেওয়া, আরো অসহায় মানুষ যারা আছে তাদের খোঁজ খবর নেওয়া, এটা আল্লাহ রাসূলের সুন্নত, সাহাবায়ে কেরাম করেছেন, ওলামায়ে কেরামদেরকেও করতে হবে, সমাজের কাতারে আসতে হবে। এই জিনিসটা অবশ্যই অবশ্যই করার সময় কিন্তু এসে গেছে, আর দেরি করা যাবে না। অনেক দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে। এই দেরি হয়ে যাওয়ার কারণে জাতি কিন্তু অনেক কিছু হারিয়েছে, অনেক কিছু থেকে জাতি বঞ্চিত হয়েছে, অনেক কিছু থেকে জাতি বঞ্চিত হয়েছে। আর যেন জাতি বঞ্চিত না হয়, ওলামায়ে কেরামদেরকে অবশ্যই অবশ্যই উদ্যোগ নিয়ে এই রাস্তায় আসতে হবে। এই জিনিসটা এই জিনিসটা অবশ্যই আমল করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করুক।